হ্যালো গাইস, আমার চ্যানেলে আপনাদেরকে জানাই আবারও একবার welcome. দীপাবলির দিন প্রদীপের আলোয় আমাদের বাড়িটা কত সুন্দরভাবে সেজে উঠেছিল আর কতটা পরিমাণে সকলে মিলে মজা করেছিলাম, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। ফটোশ্যুট করার আগে আমি এখানে একটু সেজে নিয়েছিলাম আর আমাকে কতটা সুন্দর লাগছিল তোমরা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যাঁ তুলবো তো, যাও যাও।
আসো আসো আসো, চলে এসো, এসো এসো সবাই এসো, সবাই এসো, সামনে এসো, চলে এসো, অনুষ্কা এসো, সবাই হাই বল দাও, হ্যালো গাইস বল দাও সবাই।
Hello guys. Hello guys.
প্রথমে মা তুলসী মঞ্চ চারিধারে ভালোভাবে প্রদীপ জ্বালিয়ে দিয়েছিল, তারপর বাকি যেগুলো ছিল সেগুলো আমি জ্বালিয়ে দিচ্ছিলাম। এইভাবে প্রদীপ জ্বালাতে একটা একটা করে বেশ অনেকটাই সময় লেগে যাচ্ছিল, সেই কারণে একটু পরে একটা থালার মধ্যে অনেকগুলো প্রদীপ একসঙ্গে জ্বালিয়ে নিয়েছিলাম। প্রদীপ জ্বালানোর সময় ভাইপো আর ভাইঝিরা আমার পাশেই বসেছিল, কেউ একটুকুনও কিন্তু সরছিল না। আর সবাই অপেক্ষা করছিল যে কখন এই প্রদীপ জ্বালানো শেষ হবে, তারপরে সকলে মিলে বাজি পোড়াবো। দীপাবলির দিন মোমবাতির তুলনায় প্রদীপের আলোতে বাড়ি সাজালে বাড়িটা আরও দেখতে সুন্দর হয়ে ওঠে। তোমরা তোমাদের বাড়ির ডেকোরেশন মোমবাতি কি প্রদীপ দিয়ে করেছিলে অতি অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানিও। বাড়িতে সমস্ত প্রদীপ জ্বালিয়ে নেওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বাজি পোড়াতে। আর ভাইজি আর ভাইপো আরে খুবই ছোট ছোট কারণে ওরা নিজেদের বাজিগুলো ঠিকমতো জ্বালাতে পারছিল না, তাই ওরা আমাকে হেল্প করতে বলেছিল।
Hello.
ফুল ঝুরঝুরিগুলো জ্বালিয়ে নেওয়ার পর আমরা সকলে চলে গিয়েছিলাম চরকি জ্বালাতে। আর ভাইপো আর ভাইজিরা এখানে ওদের নিজেদেরগুলো জ্বালাতে পারছিল না বলে বোন হেল্প করছিল। সবশেষে চরকি ধরাতে গিয়েছিল বনি। বনি আবার বলে আমি একসঙ্গে তিনটেকে রাখবো আর একসঙ্গে তিনটেকেই ধরাবো। এই দেখুন পরপর তিনটে রেখেছিল ঠিকই, কিন্তু একসঙ্গে তিনটেকে মোটেও ধরাতে পারেনি, একটা ধরাতেই গিয়েছিল। বেশি ঢং যত রাজ্যের।
হুম হুম।
ভাইপো আরে তুবড়িগুলো জ্বালাতে একটু বেশিই ভয় পাচ্ছিল, তাই বনি দেখুন পেকাটির মধ্যে ঝুরঝুরি দিয়ে একদম ওদের হাত ধরে জ্বালিয়ে দিয়েছিল। এটা হলো আমার বনির নিনজা টেকনিক। এইখানে সমস্ত বাজি ফাটিয়ে নেওয়ার পর আমরা যখন ছাদে গিয়েছিলাম ফানুস ওড়ানোর জন্য, দেখি পাশের ঘরে প্রচুর পরিমাণে বোম ফাটছিল।
ঝাড়খেলি চলো, ঝাড়খেলি চলো।
হ্যাঁ, হেঁটে হেঁটে চলে যাবে।
আগে ধর, আগে ভালো করে গ্যাসটাকে হটে দে। হয় না এখনো। হুম, দেখ দেখে কোন দিকে হাওয়া ছাড় আগে।
হাওয়া উল্টো দিকে বোয়ার কারণে ফানুসটা প্রথমের দিকে কিছুতেই উপরের দিকে উঠতে চাইছিল না। বেশ অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তারপরে উপরের দিকে উঠেছিল। আর ভাইপো এখানে পকেটে করে আরও কিছু বাজি এনেছিল, তো চলো এখন সেগুলোকে ফাটানো যাক।
হ্যাঁ, এই রাজ হাতে করে উঠাবে নাকি?
হ্যাঁ, রাজরা খেলেছে। এলাও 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 এলাও।
ভাইপো এখানে দেখুন দু হাতে দুটো করে চারটে ঝুরঝুরি নিয়ে কেমন ম্যাজিক দেখাচ্ছে। আর গাইস, তোমাদেরকে তো আমাদের বাড়ির লাইটের ডেকোরেশান কিভাবে করেছিলাম সেটার ভিডিও আগেই শেয়ার করেছি, কিন্তু লাইট জ্বালার পর যে বাড়িটা কত সুন্দর লাগছিল সেটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আর তোমরা কিন্তু একটা কমেন্ট করে জানিও যে বাড়ির ডেকোরেশানটা কতটা সুন্দর লাগছে। তো চলো গাইস, ভিডিওটা আজ এইখানেই শেষ করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Tata, bye bye.